এক প্রশ্ন করেছেন খাওয়া অথবা পানাহার অবস্থায় সালাম দেওয়া ও সালামের জবাব দেওয়া যায় স্কিনে সালাম দেওয়ার ক্ষেত্রে একবার জিজ্ঞেস করেছেন পানাহারের ক্ষেত্রে সালাম দেওয়া বা নেওয়া সম্পর্কে শুনে রাখেন ভালো করে সালাম দেওয়া যে কোনো অবস্থায় যাবে হ্যাঁ যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে নন বাথরুমে থাকলে আপনি সালাম দেবেন না আর উত্তর দেবেন না কাজায় হাজাতে আছে আর যদি স্বামী স্ত্রী মিলনে থাকেন এই দুটো অবস্থা ছাড়া যে কোনো অবস্থায় সালাম দেওয়া যেতে পারে যেতে পারে থাক থাক আর নাই আল্লাহ নেওয়া গোসুল হে আছে গোসুল ফরোজে স্বামী স্ত্রী মিলনের পরে গোসুল ফরে এখন জানাবাতের গোসল করেননি ওই অবস্থায় রসুল্লা সাল্লামকে দেখেন দেখার পরে একটু টান দিয়েছেন লুকাবার চেষ্টা করছেন

মুশ্রেক কোন মুসরে বহুতবাদী না শিরক ঢোকানো রয়েছে মুসলিমের শরীর কখনো না সুতরাং যে কোন অবস্থায় সালাম দেবেন একমাত্র যে দুটো অবস্থা বললাম পানাহারের অবস্থায় হোক আর যে নামাজের ভিতরে নামাজের ভিতরে যদি কেউ থাকে আর বাইরে থেকে সালাম দেন সালাম দেওয়া রয়েছে নামার ক্ষেত্রে হাদিস রয়েছে ওয়ালিকুম সালাম বলে জবাব দেবেন না হাতের ইসারায় হাতের ইশারা করে নবীসাল্লাহ সাল্লাম সালাম আমার সালামের উত্তর দিতেন এর প্রমাণ রয়েছে আর কি চান নামাজের অবস্থা যদি হাতের ইশারা করে সালামের উত্তর দেওয়া যেতে পারে তো খাবার সময় উত্তর দেওয়া যাবে না খাবার সময় সালাম দেওয়া যাবে না এগুলো বিদ্যাতি কথা সুতরাং থেকে বেঁচে থাকবে